সাহেবকে দায়িত্ব দিয়েছে তো হিংসা করার জন্য, যে যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে বলেছে মমতা ব্যানার্জি তুই বোম বাঁধিস, সে ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পরে হিংসা হচ্ছে। 2023-এর আগে তো এই ধরনের হিংসা হয়নি, রাজনৈতিক মতপার্থক্য ছিল, কথা চালাচালি হয়েছে, এ অবধি ছিল। আমাদের কর্মীদের প্রাণঘাতী হামলাও চালায়নি বা আমাদের কর্মীদের প্রাণও মারেও নি, কিন্তু শওকত সাহেব দায়িত্ব নেওয়ার পরে হিংসা করে ছড়াচ্ছে। স্টেজে উঠে নিদান দিচ্ছে, ওকে দেখে নেবে, তাকে দেখে নেবে, ওকে মার, ওকে মারের আবার খারাপ ভাষা ব্যবহার করে বলছে, ফলে তার দলের কর্মীরা উত্তেজিত হচ্ছে, এই ঘটনা ঘটাচ্ছে। এর দায় কিন্তু শওকত সাহেবকে নিতে হবে।
মারধরের অভিযোগ এই হচ্ছে পাশের গ্রাম ছেলে গোয়ালিয়াতে, কি বলবেন? তিনজন আহত হয়েছে বলছে।
বলছি ওরা নাটক, ওদের এবার পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক পক্ষে জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায়, তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম, আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটা মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করব। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপরে আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।
সুজন চক্রবর্তী বলছেন যে জোট নিয়ে একটা বার্তা দিয়েছেন, সেটা নিয়ে কি বলবেন আপনি?
সুজন চক্রবর্তীদের ওপরের নেতা উনি বিমান স্যারের কাছে, বিমান বাবুর কাছে আমরা আলোচনা চাইছি। ওনার বিমান বাবুর সাথে আমার ওভার ফোনেও কথা হয়েছে। এই পুজোর এই সময় মিটে যাওয়ার পরেই তিনি বসবেন বলেছেন।
তাহলে কি আগামী দিনে ভাঙ্গড় তথা রাজ্যবাসী কি আবার
শুধু ভাঙ্গড় নয়, সারা রাজ্যে আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই। অবিজেপি অতৃণমূল সেকুলার প্র্যাকটিস যারা করে তাদেরকে আমাদের জোটে আনতে চাইছি। যে জোটে Indian National Congress, Left Front, ISF আরও যে দলগুলো আছে তাদেরকে রেখে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছি।
উৎসবের মরশুম মিটতেই আবার ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে ভাঙ্গড়, একের পর এক।
তো শওকত মোল্লা সাহেবকে দায়িত্ব দিলে
Received on PhonePe.
কি বলবে? আমার বিরুদ্ধে মামলা করতে বলুন তো, এইটা মামলা করবে না, কারণ কি বলতো, এটা ইনভেস্টিগেশন হবে। তাই বন্ধুগণ, যেটা বলছি যে আমি জমা করেছি, কিছু কাজ হচ্ছে আর কিছু বাকি আছে, সেটা হবে। যদি আমি কাজ করিয়ে নিতে পারি, যত টাকা বাকি থাকবে সেই টাকা আমি বাড়ি থেকে নিয়ে এসে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। তাহলে চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। এটাই তো বলবে যে তোমার মাথায় 3.5 কোটি টাকা বা 3 কোটি 30 লাখ টাকা ছিল, তুমি খরচ করতে পারোনি, ভাঙড়ের মানুষের উন্নয়ন হয়নি। আর আপনাদের বলবো সেটা আমি পূরণ করে দেবো, চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। আমি বলেছি প্রয়োজনে খামে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেবো কি কি কাজ করেছি। যদি বাড়ি বাড়ি পৌঁছানো না সম্ভব হয়ে ওঠে, প্রতিটা বুথে যেমন ব্যানার দেখছেন না বড় বড় হয়, ব্যানার করে করে প্রতিটা বুথে মেরে দেবো। তৃণমূলের বন্ধুদের বলবো দিনের অন্ধকারে দেখতে এলে ছবি হয়ে যাবে, ছবি তুলে পোস্ট করে দেবে। অন্তত রাতের অন্ধকারে যেভাবে আমাদের ব্যানার গুলো ছিঁড়তে আসে, যদি ছিঁড়বেন না, অনুরোধ করছি, অন্তত দেখে যাবেন। ভুল হলে আমাকে আপনারা ধরবেন আবার, মানে আমার বিরুদ্ধে কথা বলবেন। রাতের অন্ধকারে ব্যানার ছিঁড়ে দিচ্ছে, আরে রক্তদান শিবিরের ব্যানার ছিঁড়ে দিচ্ছে, এরা কত বড় অসভ্য বুঝতে পেরেছেন? সহ্য করতে পারছে না মানুষের, রক্তের অভাবে মানুষের প্রাণ চলে যাচ্ছে, সেই জায়গায় ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে অন্যের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, ব্যানার ছিঁড়ে দিচ্ছে। ব্যানার ছিঁড়ে কি রক্তদান শিবির আটকাতে পারবে? এই চালতাবেড়িয়ায় করলাম, আমার পঞ্চায়েত নির্বাচনে আমার তিন যে ভাইকে শহীদ করেছিল, ওরা খুন করেছিল ওদের গুলি ছোড়া গুলিতে, তো ওই তিন ভাইয়ের স্মরণে করলাম, 753 জন রক্ত দিয়েছে একটা রক্তদান শিবিরে, একটা অঞ্চলে। তো আজ তৃণমূল কংগ্রেসের কাজ কি হবে? ব্যানার না ছিঁড়ে ওখানে আবার রক্তদান শিবির করা দরকার। 753 দিয়েছে, ওরা 1453 করে দেখা। এই লড়াই আমাদের হোক না ভাই। তারপরে আমরা আবার বলবো তাহলে আমরা 2153 দেবো করবো। এই কম্পিটিশন হলে মানুষ বাঁচবে তো, এই কম্পিটিশন নয়। ওরা তো মিটিং করতে আনলে বিরিয়ানির প্যাকেট আর টাকা দিয়ে মিটিং করাতে হয়, রক্ত এসে দিয়ে যাবে ওদের মনে হয় ওদেরকে দেবে।